চলো ম্যাচ স্টার্ট দিয়ে দেই, দেখা যাক কে পরে। দেখা যাক তাড়াতাড়ি। এক ওই সাইডটা মনে হয় সম্ভবত মেয়ে পড়েছে, দেখা যাক গাইস। দেখতে দেখতে সবাই তোমরা গাইস একটা করে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও। ওই সাইডটা মনে হয় সাইডের একটা ড্যামেজ দিলাম। নেট প্রবলেম গাইস, আমাদের অনেক নেট প্রবলেম হয়েছে এই ম্যাচে, তাও তো কোনো মতো মেরে দিলাম। চলো পরের রাউন্ডে যাওয়া যাক। এই যে ওই সাইডে আর একটা, আরেকবার অনেক কষ্টে গাইস মারতে পারলাম না, ও মেরে দিল। চলো গাইস পরের রাউন্ডে যাওয়া যাক। চলো এবার আমরা এডাব্লিউএম নিব। এডাব্লিউএম ওই সাইডে মেয়ে পড়েছে গাইস, এডাব্লিউএম এ চলো খেলা দেখিয়ে দিই। চলো চলো, এই তো দেড়শো দেড়শো শেষ, গো গো। চলো চলো তৃতীয় রাউন্ড আমরা আরেকটা নিব রাউন্ড গাইস। চলো চলো চলো, এই যে দেড়শো দেড়শো, এই তো রাউন্ড গাইস চলে এসেছে। চলো চলো পরের রাউন্ড দেখা যাক কি হয়। এবার কি নিব গাইস, শর্টগান আর ইউএমপি নেওয়া যাক। চলো এই তো মোট আরও নিব আমরা রাউন্ড। চলো চলো, এই যে এই যে ওই যে চলো, ডান গাইস। মারা যাক, একটা গুলাল ফলিয়ে দেয়। চলো চলো দেখা যাক মারতে পারি।